নাইম ভাই স্ক্রিন শেয়ার করেন।
নাইম ভাই তো অনেক ফাস্ট দেখা যাচ্ছে, দুই মিল করে ফেলছে।
হ্যাঁ, প্রচুর ফাস্ট।
উনি কাজ করছে, আমার তো একবার নকও করে নাই।
কিন্তু কালকের আগের দিন না, আমার তো মনে হচ্ছে
আমি জাস্ট জাস্ট আইপি দিছি, অ্যাকাউন্ট দিছি,
আসসালামু আলাইকুম ভাই।
নাইম ভাই
সব তথ্য দিয়ে দিছি, উনি আমার কোনো মেসেজও করেনি।
কি পেমেন্ট করছিলেন রকেটে?
জি ভাই, আমি শুক্রবার
হ্যাঁ হ্যাঁ, রাখছি।
আপনি পেমেন্ট করছেন শুক্রবার দিন পেমেন্ট করছেন, আজকে হচ্ছে রবিবার, শেষই হয় নাই।
থেকে শুরু করছি ৩ দিন।
আসলে
আপনি 15 মিল করে ফেলাইছেন। দেখেন আপনারা, আপনাদের মতন, আপনাদের তাও তো এতটুকু এর চেয়ে বেশি সময় লাগছে। আপনি করেন হচ্ছে রিডেম মাই পয়েন্টসে চলে যান, রিডেম my point, again পাসওয়ার্ডটা দিয়ে ফেলেন। তারপর পেপালের বাম পাশে রিওয়ার্ড লিঙ্ক ইউএস প্লাস, ওইটাতে ক্লিক করেন। ক্লিক করেন, দেখেন এই সাইডে বোল্ড হয়ে গেছে, অ্যামাউন্টের জায়গায় 15 লেখেন, রিডেমে ক্লিক করেন। ডান সাইডে উপরে দেখেন সাকসেসফুল লেখা আসছে। এখন একটু স্ক্রলিং করে উপরে যান, রিডেমশন ডিটেলসে যান।
জি ভাইয়া।
এখানে হচ্ছে reward link US plus master card virtual only, point দেখেন 1500, অ্যামাউন্ট 15, কারেন্সি USD, status হচ্ছে পেন্ডিং, রিকোয়েস্ট ডেট হচ্ছে মে মাসের 18, 2025। হ্যাঁ, এখন এতগুলো মানুষ দেখেন, তাও এখানে 18-19 জন মেম্বার এখন লাইভ আছি আমরা। তো আপনার যা মন চায় SK freelancing টিপসকে কত দিবেন 100-তে বলতে পারেন, যেটা মন চায়, যেটা
আমি
আমি 100 তে 100 দিব।
100-তে 100 দিবেন।
জি ভাই।
আচ্ছা, তো
ভাই, আপনারা যেভাবে গাইডলাইন দিচ্ছেন, আমি এখন আল্লাহর রহমতে আমি ভালোভাবে আমি এখন ইনকাম করতে পারতেছি রাতে।
আচ্ছা, এখন হচ্ছে নাইম ভাইয়ের কি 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 বলেন, অন্যজন একটু শুনে দেন না, আপনি কমও দিতে পারেন কোনো।
না ভাইয়া, আসলে আমি সত্য কথা বলি, আমি কিন্তু মানে পুরা রিস্ক নিয়ে টাকাটা দিয়েছিলাম ভাইয়া।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ। <chuckles> মানে আমার এখন বলতে একটু খারাপ লাগলেও সত্য এটা, যে আসলে আমার টাকা ইনকামের খুবই দরকার ভাইয়া। হ্যাঁ, বাবা অসুস্থ।
হুম হুম হুম। আচ্ছা
এখন হচ্ছে যে আমি ওই জন্যেই আসলে খুব ধৈর্য সহকারে অনেক মানে টাইম দিয়ে কাজটা করছি। আর আসলেই
আচ্ছা, আপনি SK freelancing tips কত দিবেন? আপনি রিস্ক নিয়ে দিছেন আপনি?
আমি আমার তো হচ্ছে ভাইয়া, আমি ধারণা করিনি যে এভাবে মানে ইনকাম করা যাবে, যদিও টাইম লেগেছে, কিন্তু এটা আসলেই
না, যদিও টাইম লাগে নাই, 3 দিনের ভিতরে আপনার বেশি টাইম লাগে নাই, আপনি পরিশ্রম করছেন বেশি, তো এই জন্য মনে হচ্ছে। হ্যাঁ, এটাই তো।
জি ভাইয়া।
আপনি 100-তে কত দিবেন?
আচ্ছা, আশা করি নাইম ভাই আমাদের একজন ভালো একজন লিডার হবে।
১০০তে ১০০ই দেওয়া যাবে ভাই।
বুঝি নাই?
আশা করি নাইম ভাই আমাদের ভালো একজন লিডার হবে।
১০০তে ১০০ই দেওয়া যাবে।
ইনশাল্লাহ। আর আপনারা যারা লিডারশিপ হিসেবে চিন্তা ভাবনা করেছেন তারা দ্রুত ও পথেও যাইতে পারেন। আর হচ্ছে অ্যাফিলিয়েটটা মিস করেন না, নাইম ভাই সহ মানে এখানে যারা আছেন একজন দুজন যায় যেটা পারেন।
জি।
হ্যাঁ, আমরা আসলে বাইরে তো $50 খরচ করলে পরে ফেসবুকে স্টুডেন্ট আসবে 200, 200 থেকে বেছে বেছে আমরা নিতেই পারি, কিন্তু আমি আসলে ওই প্যারার দিকে যাইতে চাচ্ছি না। আপনাদের জন্য এটা একটা হচ্ছে সুযোগ, এটা অন্য কোনো কিছু ভাবার সুযোগ নাই, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে নাইম ভাই স্ক্রিন শেয়ারটা অফ করে দেন।